মুরব্বি আসেন। আস্তে। ব্যাগটা দেখি। হ্যাঁ, হইছে, হইছে। ভাইয়া? দিতেছে। আচ্ছা ভাই, একটু কাজ করুন।
সরাসরি সংযুক্ত থেকে একটু দেখানোর চেষ্টা করছি। মিডিয়াতে আমি সবসময় আপডেট নিউজ করি এবং আপনাদের সাথে সংযুক্ত থাকি।
আমাদের ফুলবাড়িয়া সাভার উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়ন ভূমি অফিসের অন্তর্গত শ্যামলাসী কলাতিয়া এলাকায় যে আমাদের সরকারি অর্পিত সম্পত্তিতে যে অবৈধ দখলদার আছে, অবৈধ দখলদারদের নোটিশ দেওয়ার সময় তারা অতর্কিত হামলা করে আমাদের ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা জাহাঙ্গীর আলম এবং হচ্ছে আমাদের আমাদের উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার জনাব আব্দুল করিম এবং অফিস সহকারী শাহরিয়ার আকাশ এখানে উপস্থিত ছিলেন। তো তাদের উপর অতর্কিত হামলা করা হয়, যার প্রেক্ষিতে আমাদের উপসহকারী কর্মকর্তা জাহাঙ্গীর সাহেব একটু আহত হন। তো প্রাথমিক চিকিৎসার জন্য আমরা এনাম মেডিকেলে নিয়ে আসা হয়েছে। তা তিনি এখন প্রাথমিক চিকিৎসা শেষে সুস্থ আছেন এবং আমাদের জেলা প্রশাসক স্যার এবং উপজেলা নির্বাহী অফিসার স্যারের সাথে কথা হয়েছে। স্যারদের কনসার্ন মতো আমরা থানায় সংশ্লিষ্ট বিষয়ে সাধারণ ডায়েরি এবং মামলা নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। মবের বিষয়ে আমি আমার যে সার্ভেয়ার আছেন উনি সুস্থ আছেন, তো উনি আমাকে যারা যারা হামলা করেছেন তাদের একটা তালিকা তৈরি করে দিচ্ছেন। তো ওই তালিকার ভিত্তিতে আমরা ওই অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আমরা সাধারণ ডায়েরি এবং নিয়মিত মামলায় চলে যাব। আমাকে জানানো হয়েছে, তখন আমি সাথে সাথে ওসি সাহেবকে জানানোর পর ওনারা রেসপন্স করেছেন এবং পুলিশ গিয়ে ওনাদেরকে উদ্ধার করে নিয়ে আসছেন।